শাকিব খান আমাদের দেশের গর্ব। কি কারণে এই কথা বলছি দেখেন, আমরা বর্তমানে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিতে রয়েছে, পুরো ইন্ডাস্ট্রিটিকে একাই টেনে নিয়ে যাচ্ছেন শাকিব খান। তো যার প্রসঙ্গে ইনি আমাদের দেশের গর্ব। মনে করেন যে আমাদের সিনেমা বর্তমান যে নির্মাণ করা হচ্ছে এগুলো একদম ইন্টারন্যাশনাল মানের সিনেমা, শুধু দেশের থেকে প্রশংসা পাচ্ছে তা কিন্তু না, দেশের বাইরের থেকেও যে পরিমাণে আলাপ আলোচনা, যে পরিমাণে প্রশংসা নিয়ে আসতেছে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি, শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে, সেটা হচ্ছে শাকিব খান। ওনার পরবর্তীতে ওনার পরবর্তীতে ওটা বা হচ্ছে ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে যদি অন্য কোনো আরও সুপারস্টার, আরও কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেস থাকতো তাহলে জিনিসটা আরও ভালো হতো, কিন্তু তা কিন্তু নাই। শুধুমাত্র একাই একাই একটা ব্যক্তি পুরো ইন্ডাস্ট্রিকে নিজ কাঁধে দিয়ে নিয়ে সামন দিকে এগিয়ে যাচ্ছে। আর এত পরিমাণে প্রশংসা, এত পরিমাণে আলাপ আলোচনা চলতেছে, মনে করেন যে তাকে নিয়ে অনেকটা আমাদের জন্য গর্ব, আমাদের জন্য শাকিব খান গর্ব, ওকে, আমাদের দেশের জন্য এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিদের জন্য। তো এখানে যে যে আমি যে তাকে নিয়ে বলতেছি, আসলে কি বাড়িয়ে বাড়িয়ে বলতেছি কোনো সময়ের জন্য না। দেখেন এখানে বেশ কিছু সময় আগে যে তুফান নামের সিনেমা রিলিজ করা হয়েছিল, ওই সিনেমাটার টেজার বলেন, ট্রেলার বলেন, ওই সিনেমা থেকে গান বলেন, এত পরিমাণে হাইপ ছিল, এত পরিমাণে আলাপ আলোচনা হয়েছে, প্রশংসা হয়েছে ওই মুভিটাকে, মুভির কন্টেন্টগুলো নিয়ে, প্রমোশনাল ম্যাটেরিয়াল যে বিষয়বস্তুগুলো রয়েছে ওগুলো নিয়ে দেশ ও দেশের বাইরে থেকে এতটা সুনাম, এতটা প্রশংসা আর বলে বোঝানোর মতো না। তো ওই মুভিতে যখন আর কি অভিনয় করেছিলেন, ওই মুভিটা আমরা দেখার পর প্রত্যেকেই বলেছিলাম যে এই মুভিতে যে পরিমাণে অভিনয় দেখিয়েছে, যে পরিমাণে শাকিব খান খেটেছে, যেভাবে সে ডায়লগ বাজে, যেভাবে যেরকম তার অ্যাটিটিউড, যেরকম তার অভিনয় স্কিল, মানে যেভাবে জিনিসটা প্রেজেন্ট করেছে ওই সিনেমাটার মধ্যে, ওভারঅল আর কোনো সিনেমা এর আগে এরকমটা আমরা দেখেছি বলে মনে হয় না বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। ইভেন্ট বর্তমান ওই ঠিক সেম সময়ে বলা হয়েছিল এ কথা যে ভবিষ্যতে ভবিষ্যতে অন্য কেউ তো দূরের কথা, শাকিব খান নিজেই নিজের যে রেকর্ডগুলো রয়েছে, যে পরিবারে তুফান সিনেমার অভিনয়, যেভাবে তুফান সিনেমায় অ্যাটিটিউড ডায়লগবাজি দিয়েছে, পরবর্তীতে শাকিব খান অন্য কোনো সিনেমায় দিবে বলে মনে হয় না। সর্বোচ্চ অভিনয় করেছেন তুফান সিনেমাটায়। ওকে, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা, অনেক প্রশংসা, অনেক সুনাম অর্জন হয়েছে আমাদের ইন্ডাস্ট্রি এবং শাকিব খান নিজে এসব সুনাম নিয়েছেন। ওকে, তো আমাদের জন্য বয়ে নিয়ে এসেছিলেন। বর্তমান সময়ে এসে বরবাদ সিনেমাটা রিলিজ করা হয়েছে। বরবাদ সিনেমাটাকে মনে করেন যেভাবে আলাপ আলোচনা বলতেছে, যেভাবে কথাবার্তা হচ্ছে, ওটা আর কি তুফান সিনেমাটাকেও আর কি পিছনে ফেলে দিয়েছে। তুফান সিনেমা যে রেকর্ড, যে আর কি নাম ডাক সুনাম অর্জন করেছিল, প্রশংসা, সেই সবকেও পিছনে ফেলে দিয়েছে বরবাদ সিনেমাটা। এখন অনেকেই বলতেছে যে বরবাদ সিনেমায় যে আর কি অভিনয় দেখিয়েছেন, যে ডায়লগ বাজি, যে অ্যাটিটিউড, যেরকমভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে, ওকে, আর পরবর্তী সিনেমায় এরকমটা আমরা পাবো বলে মনে হয় না। ওকে, তবে দেখবেন পরবর্তীতে যে তাণ্ডব সিনেমাটা আসতেছে, সেক্ষেত্রে আবার দেখবেন যে পুরোপুরি ভুল ধারণা আপনাকে প্রমাণ করে দিবে, আমাদের প্রমাণ করিয়ে দিবে বলে আমার মনে হয়। এর পাশাপাশি তুফান টু সিনেমাটা যা আসতে যাচ্ছে ওটা, তো এখানে মনে করে শাকিব খান নিজেই নিজের রেকর্ড তৈরি করতেছেন আর নিজেই নিজের রেকর্ড ভাঙতেছেন, অন্য কেউ তো দূরের কথা, হ্যাঁ, নিজেই নিজের রেকর্ড তৈরি করতেছেন, নিজেই নিজের রেকর্ড ভাঙতেছেন। তাহলে একবার বিষয়টা ভাইবে দেখেন ভাই কীরকম একটা ব্যক্তি। ওকে, তো এই যে আমাদের দেশের জন্য যে শাকিব খান গর্বের বিষয়, এটা নিয়ে আপনার কি মতামত? আমি তো মনে করি যে আসলে আমাদের দেশের জন্য, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য শাকিব খান আমাদের একদম গর্বের বিষয়। তো এই বিষয়ে আপনি কি ভাববেন, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক দেন, ওকে? আপনার যদি এই মত এই বিষয়ে যদি সহমত প্রকাশ করতে চান, ওকে, তাহলে লাইক দেন, তাহলে আমি বুঝে নেবো যে ভাই হ্যাঁ ঠিক বলেছি আমি। আর হচ্ছে কমেন্ট করে জানাবেন আপনি এই বিষয়ে কি আপনার মতামত কি, আসলে আমাদের দেশের জন্য শাকিব খান গর্বের বিষয় কি না? আমি তো মনে করি হ্যাঁ ভাই একদম গর্বের বিষয়। আমাদের দেশের একজন মনে করেন যে এভাবে ইন্টারন্যাশনাল মানে প্রশংসা বয়ে নিয়ে আসতেছে এই ব্যক্তিটা, আমাদের দেশকে প্রেজেন্ট করতেছে, বাইরের সিনেমা ইন্ডাস্ট্রি মনে করেন যে নির্মাণ হয় মুভিগুলো, ওগুলো নিয়ে প্রশংসা হয়, আলাপ আলোচনা হয়। ইভেন বর্তমান সময়ে এসে আমাদের দেশেরও সিনেমা আলাপ আলোচনা হচ্ছে, বাইরের দেশের লোকগুলো কথাবার্তা বলতেছে, এটা অনেক গর্বের বিষয়। আর আসলেই আমি মনে করি গর্বের বিষয়। তো এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান ভাই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।